আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বড়পুকুরিয়া কয়লা খনি কয়লা সংরক্ষণ করে যে ইয়ার্ডে রাখা হয় ওই ইয়ার্ডে। যে কয়লাগুলি দেখতে পাচ্ছেন মজুত করা আছে, সেই কয়লাগুলো কিন্তু কয়লা খনি কর্তৃপক্ষের নয়। ওই কয়লাগুলি তাপবিদ্যুৎ কেন্দ্রের কর্তৃপক্ষের নিয়ন্ত্রণে থাকার কথা, কিন্তু তাপবিদ্যুৎ কর্তৃপক্ষ তাদের ইয়ার্ডে না নেওয়ার কারণে এখানে এইভাবে স্তূপ হয়ে আছে। আমি এই বিষয়ে কথা বলেছি বড়পুকুরিয়া কয়লা খনি এমডি সাইফুল ইসলাম সাহেবের সঙ্গে। তিনি আমাকে জানিয়েছেন এখানে যে কয়লাগুলো মজুত আছে তিন লক্ষ পনেরো হাজার মেট্রিক টন কয়লা, এগুলো এতগুলো কয়লা কয়লা খনি কর্তৃপক্ষের ইয়ার্ডে থাকার কারণে জায়গা সংকটে পড়েছে কয়লা খনি কর্তৃপক্ষ। আগামী কয়েকদিনের মধ্যে নতুন ফেজ চোদ্দোশো ছয় ফেজ থেকে তিন লক্ষ পঞ্চাশ হাজার মেট্রিক টন কয়লা উৎপাদন হবে। ওই কয়লাগুলো রাখার জায়গা নেই কয়লা খনি কর্তৃপক্ষের। কয়লা খনি কর্তৃপক্ষ তাপবিদ্যুৎ কর্তৃপক্ষের কাছে বারবার চিঠি করেছে এখান থেকে এই কয়লাগুলি নিয়ে যাওয়ার জন্য, কিন্তু তাপবিদ্যুৎ কর্তৃপক্ষ এই কয়লাগুলি নিয়ে যেতে না পারায় কয়লা খনি কর্তৃপক্ষ জায়গা সংকটে পড়েছে। আগামী কয়েকদিনের মধ্যে নতুন ফেজ চোদ্দোশো ছয় ফেজ থেকে তিন লক্ষ পঞ্চাশ হাজার মেট্রিক টন কয়লা উৎপাদন হবে। ওই কয়লাগুলি রাখার সংকটে পড়েছে কয়লা খনি কর্তৃপক্ষ। তাপবিদ্যুৎ কেন্দ্রের যে সরবরাহ করা বেলটি আছে, ওই বেলটি নষ্ট হয়ে যাওয়ার কারণে কয়লা খনি কয়লাগুলি নিয়ে যেতে পারছেন না তাপবিদ্যুৎ কর্তৃপক্ষ। সেই কারণেই কিন্তু বিড়ম্বনায় পড়েছে কয়লা খনি কর্তৃপক্ষ। অল্প কিছুদিনের মধ্যে যদি এই নষ্ট বেলটি ঠিক করে তারা যদি এই কয়লাগুলি না নিয়ে যেতে পারে, আর কয়লা খনি তাপবিদ্যুৎ কর্তৃপক্ষের যে কয়লাগুলি মজুত আছে, মজুতকৃত কয়লাগুলি যদি শেষ হয়ে যায় তাহলে কিন্তু বিদ্যুৎ সংকটে পড়তে পারে। এই ছিল বড়পুকুরিয়া কয়লা খনির ইয়ার্ড থেকে বিস্তারিত। Mohammad Foyzar Rahman, movie Bangla T V.